বন্ধুরা, আমি এখন আছি নাভারণ তুলি সিনেমা এবং তুলি কমিউনিটি সেন্টারের সামনে। তো এখানে আসলে অনেক দোকানপাট বসেছে, এক কথায় মনে হচ্ছে মেলা হচ্ছে। আর এটার কারণ হচ্ছে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রান্সজেন্ডার অর্থাৎ হিজড়া সম্প্রদায়েরা একত্রিত হয়েছেন। এই ট্রান্সজেন্ডার হিজড়া সম্প্রদায়ীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নাভারণ কমিউনিটি সেন্টারে একত্রিত হয়েছেন। আসলে ওনারা কেন একত্রিত হয়েছেন সেটাই আপনাদেরকে জানাবো।
হ্যালো, আপনাদের কাছে একটু কথা বলতে চাচ্ছিলাম। মানে এই জায়গায় কিসের অনুষ্ঠান, এটা একটু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম। এটা আমাদের বয়স্ক হিজড়া যারা মারা গেছে তাদের একটা অনুষ্ঠান এবং তাদের যাদের শিষ্যরা আছে তাদের মধ্যে একটা ভাগাভাগি সিস্টেম যেটা, সেটা নিয়ম কানুন ওটা পালন করবে।
ও আচ্ছা, মানে বয়স্ক যিনি মারা গেছেন ওর পরিবর্তে আরেকজন, ওনার পরিবর্তে আরেকজন এসেছে।
আর একজনের মধ্যে সে সর্দার হবে।
ও আচ্ছা, মানে আপনাদের সর্দার মারা গেছে, ওনার বাড়ি কোথায় ছিল?
যশোর।
যশোরে বাড়ি। আপনারা যে এখানে এসেছেন, এ কোন জায়গা থেকে এসেছেন? শুধু কি যশোর জেলা?
আমরা যশোর থেকে আসছি না, ভারত বাংলা সব জায়গা থেকে আসছি।
যশোর জেলা তো সব জায়গা থেকে। আপনারা মানে বাংলাদেশের সকল জায়গা থেকে এই জায়গায় এক জায়গায় হয়েছেন। ও আচ্ছা।
বন্ধুরা, যেটা জানতে পারলাম হিজড়া সম্প্রদায়রা নাভারণ কমিউনিটি সেন্টারে একত্রিত হয়েছে, তার কারণ হচ্ছে ট্রান্সজেন্ডারদের যিনি প্রধান ছিলেন তিনি মারা গেছেন, সেই কারণে ওনারা একত্রিত হয়েছেন নতুন করে ওনাদের প্রধান নির্ধারণ করার জন্য। আরও জানতে পারলাম প্রতি বছরই আসলে এইভাবে ওনারা অনুষ্ঠান করে থাকেন এবং ওনাদের নির্ধারিত একজনকে প্রধান বানিয়ে থাকেন। বন্ধুরা, আমি এখন আছি নাভারণ তুলি কমিউনিটি সেন্টারের সামনে। তো আপনাদেরকে আরও জানাবো এই জায়গার আসলে পরিস্থিতি কি বা কেন আসলে হিজড়া সম্প্রদায়রা একত্রিত হয়েছেন।
একটু কথা বলতে চাচ্ছিলাম।
বলেন।
আপনারা আসলে এই যে একত্রিত হয়েছেন এর কারণটা কি, এটা জানতে।
এটা আমাদের একটা মিটিং হচ্ছে।
জি,
আমাদের একটা মিটিং হচ্ছে, মিটিংয়ে আমরা একটা সম্মিলন একটা মিটিং করি বছরে একবার, সেইটা নিয়ে।
আচ্ছা। এই মিটিংয়ে
হ্যাঁ, আমরা ঢাকা থেকে এসেছি।
মানে এটা আপনাদের একটা কমিটি সেটার জন্য,
হ্যাঁ, আমরা ঢাকা থেকে এসেছি, ঢাকা থেকে, ঢাকা।
মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় একত্রিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গাতে আছে, দিল্লি থেকে, এদিকে ধরেন দিল্লি।
বন্ধুরা, আরও জানতে পারলাম আসলে শুধু ওনাদের প্রধান না, এখানে কমিটি সেটআপের জন্য সবাই একত্রিত হয়েছেন। আর দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় তাদের কমিটি আছে, সেই কমিটি সেট করার জন্যই এই নাভারণ কমিউনিটি সেন্টারে একত্রিত হয়েছেন।
বন্ধুরা, যশোর সাতক্ষীরা হাইওয়ে রোডের পাশেই নাভারণ কমিউনিটি সেন্টারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রান্সজেন্ডার বা হিজড়া সম্প্রদায়েরা একত্রিত হয়েছেন। তাদের এই মিলন মেলায় এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। শার্শা থানার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন তাদেরকে এক নজর দেখার জন্য। আর এই উপলক্ষেই রাস্তার দুই পাশে বসেছে ভ্রাম্যমাণ বিভিন্ন দোকানপাট। বন্ধুরা, যশোর জেলার শার্শা থানার নাভারণ তুলি কমিউনিটি সেন্টারের সামনে থেকে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।